নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কি হচ্ছে? ওরকম করছে, ওরকম করছে তোমাকে?
সবাই তোকে ধরবো না, না ধরেই এরকম। হুম
ও ঠাকুর কোন যাচ্ছিস কেন? দিকটায় কি করছে মা? কি করছে মা? হ্যাঁ,
হুম
কি করছে গো?
দেখ, খালি দেখা, খালি দেখা।
করছে করছে। আয় আয়, আমার মনে কেমন করবি না, মনে কেমন করবি না, আয় আয় আমার সোনা মা।
হ্যাঁ হুম খালি এটা খাবো ওটা খাবো। বুঝতে পারলাম, আবার শোঁকা হচ্ছে, আবার শোঁকা হচ্ছে। হ্যাঁ, কি খেয়েছি, কি খেয়েছি, শোঁকা হচ্ছে। এই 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 হ্যাঁ, আর শোঁকা হচ্ছে, কিছু যেন জানে না, এই যেন জানে না একদম। আচ্ছা, সব সময় খালি বদমাইশি, সবসময় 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 এটা ওটা দিতে হবে, এই তো এটা ওটা দিতে হবে, এটা ওটা দিতে হবে। অঞ্জলি, ওই কি ঘুম, কালকে নাক ডেকে ডেকে মানুষের মতন ঘুম হচ্ছে একদম।
আমি আনাজ কাটছি, আর এই দেখুন মন এখানে পাশে এখানে শুয়ে আছে, দেখুন, দেখেছেন পাশে শুয়ে আছে। হুম, বাঁধাকপি বাঁধাকপি করছি আজকে, বাঁধাকপি তরকারি করবো একটু। বৃহস্পতিবার নিরামিষ আজকে রান্না করব। ডাল হয়ে গেছে, ভাজা। আর দেখুন এই গাছে এই মূলোটা, মূলোটা না দেখুন কি বড় সাইজের মূলো, দেখুন খালি কত বড় মূলো, মূলোটা দেখুন, মূলোর সাইজটা খালি দেখুন, রসে মূলোটা ফেটে গেছে, কত বড় এই গাছটার মূলোটা না আমার বোনের বাড়িতে হয়েছে, বোনের শ্বশুর বাড়িতে হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন না গাছ মূলোটা। এই যে দেখুন কত বড় মূলোটা, দেখুন শুধু কাণ্ড, দেখেছেন কত বড় মূলোটা। মূলো, ধনে পাতা, বাঁধাকপি, হ্যাঁ এসব গাছে হয়েছে, বোন সব পাঠিয়েছে, ছোট বোন। কত বড় মূলোটা দেখুন, এই যে আর মনোরানী যেই মূলোটাকে নিয়ে এসছে, দাদা মাসি ডেকেছে যে রিজু নিয়ে যা, দাদা নিয়ে যা বলেছে। আর মনোরানীর কি আনন্দ, হ্যাঁ মনোরানীর কি আনন্দ মূলোটাকে দেখে। এত বড় মূলো আমার রিজু সায়ন ঝোলাতে ঝোলাতে নিয়ে এসছে মূলোটাকে, বলছে দেখো মা কত বড় মূলোটা, মোটা খালি মূলোটা দেখো শুধু, হ্যাঁ, দেখুন খালি। আর মনোরানীকে দেখুন না, ওই ছুঁয়ে ছুঁয়ে সব শোনে, সব বোঝে, হ্যাঁ ওকে সব দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। হ্যাঁ ও তো ঘরের লক্ষ্মী, ওকে সব জানাতে হবে জানেন তো, ওকে সব জানিয়ে সব কিছু করি। এমন কি জানেন না, বিশ্বাস করতে পারবেন না, ধরুন ওর বাবা যদি আমাকে পয়সা এক টাকাও দেয়, সেই টাকাটা না ও দেখে গন্ধ শোকে জানেন, এই বাবা আমাকে কী দিল টাকাটা, গন্ধ শোকে জানেন, এরম আপনি অবাক হয়ে যাবেন আপনি ওর কাণ্ড দেখে। এরকম ও ও মজুরানি এরকম। দেখুন কেমন মাথা দিয়ে দিয়েছে, বাবালে সোনা মা তো এটা। ঠিক আছে, আপনার সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক এই প্রার্থনা করি।